সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমি বিউ আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন blog. আজকের বারটা হচ্ছে রবিবার আর এখন ঘড়ির কাঁটায় সময় হচ্ছে ঠিক সকাল সাড়ে পাঁচটা। আর এখন থাকতেই তোমাদের সাথে নিয়ে শুরু করে দিলাম আজকের blog. সাথে থাকো, আশা করি আজকের blog তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। তোমাদের একটা সাবস্ক্রাইব আমার আগামী দিনের পথ চলা। তোমরা চাইলে আমার ভিডিওটি তোমার বন্ধুবান্ধব অথবা তোমার ফ্যামিলি মেম্বার্সদের সাথেও শেয়ার করতে পারো। আর আজকে তোমরা যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের এক নতুন সদস্য হওয়ার অনুরোধ রইল। তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের blog. সকালে ঘুম থেকে উঠে ছাদে গিয়ে একটু হাঁটাচলা করি, একটু ব্রিদিং এক্সারসাইজ করি, তারপর বাইরের সমস্ত বাসি কাজ কমপ্লিট করে নিজে ফ্রেশ হয়ে চলে আসি ঘরের কাজগুলো একের পর এক সেরে নিতে। চোখ খুলেই তো কাজের পাহাড়, মানে চোখটা খুলতে যা দেরি, মানে সব দিকেই আর কি কাজ যেন ঠিক ঠিক করে। এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ। তো কোনটা আগে করব কোনটা পরে করব সেইটা কিন্তু আগে থাকতে আমি সেট করে রাখি, তা নাহলে কিন্তু সকালে উঠে সমস্ত কিছু তালগোল পাকিয়ে যায় আর কাজের কোনো কুলকিনারা পাই না। যাই হোক, আমি আমার মতো করে একটা সেট করি, মানে এই কাজটা আগে করব, যেমন আমি বাইরের কাজটা আগে করে নিই, তারপর কিন্তু ঘরের মধ্যে চলে এসে ঘরের কাজগুলো সবটা একটা একটা করে সামলাতে থাকি। যেমন এখন এই ঘরে চলে এসেছি, এই ঘরে বিছানাটা গুছিয়ে নেবো, তারপর কিন্তু চলে যাব ওপরের ঘরে। তো ওই ঘরে এখনও মা ঘুমাচ্ছেন, তো ওই ঘরের বিছানাটা এখন গুছাবো না, ওটা আবার পরে গোছাবো। তো ওপরের ঘরে চলে যাবো। ওপরের ঘরটাও এলোমেলো হয়ে যায় সারাদিনের মধ্যে, আসলে ওপরে তো বেশি যাওয়া হয় না, তো যাওয়া হয় না যেখানে সেখানটা অতটা এলোমেলো হওয়ার কথাও নয়, তবুও এলোমেলো হয়ে থাকে। কারণ হচ্ছে ছাদ থেকে যখন জামা কাপড়গুলো তুলে নিয়ে আসা হয় ওই ওপরের ঘরে নিয়ে গিয়ে রাখা হয়, তারপর আমার হাতটা হাতটা যখন একটু ফাঁকা হয় তখন গিয়ে একটুখানি গুছিয়ে গাছিয়ে জায়গাটা জায়গা মতো রাখি। আবার কোনো কোনো সময় না সারাদিনের কাজের জন্য হয়েও ওঠে না, সেটাকে আবার সকালবেলা পরদিন সকালে গিয়ে গুছিয়ে পরিষ্কার করে রাখি। তারপর টুকটাক এদিক ওদিক তো কাজ থাকেই, যেমন একটু dusting থাকে, একটু মোছামুছি, উপরে জানলা দরজা একটু মোছামুছি করার থাকে, তো সেগুলোই সমস্তটা করে নিই।
আর ঠাকুর ঘরের গিয়ে ঠাকুর ঘরের জল তোলা, এগুলো অনেক কাজ থাকে জানো তো, টুকটাক করে অনেকগুলো কাজ থাকে। তো সেগুলো সমস্তটা কমপ্লিট করে একদম ঠাকুর ঘর ঝাড় টাড় দিয়ে মোছামুছি করে নিচে চলে এসে নিচের কাজগুলোকে আস্তে আস্তে করতে থাকি। ঘর দোর গুছিয়ে গাছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি রাখতে না আমি ভীষণ পছন্দ করি। সেই কারণেই এত বলতে পারো সকাল থেকে উঠে এত কাজকর্ম করতে হয়। আর মানে কি বলতো, চাইলে এত কিছু নাও করা যেতে পারে, যেহেতু উপরে ঘরে আমাদের অতটা কেউ যাওয়া আসা নেই, সেই ঘরটা কিন্তু অতটা গুছিয়ে গাছিয়ে না রাখলেও চলবে। কিন্তু আমার ওই যে বললাম পরিপাটি একটা সংসারের আমার খুব স্বপ্ন যে আমার সব কিছু যেন একদম পরিপাটি, নিট অ্যান্ড ক্লিন আর নিখুঁত হয়। আমি চেষ্টাও করি সেটা বজায় রাখার জন্য। আর কি বলতো, ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখার জন্য কিন্তু একটা মানসিকতা লাগে। তো এই মানসিকতা আমাদের যাদের মধ্যে আছে তারা কিন্তু সত্যি সারাদিনের পরিশ্রমের শেষ নেই। কারণ ঘরদোর তুমি যতবারই গোছাবে ততবারই কিন্তু কোনো না কোনোভাবে এলোমেলো হয়ে যাবে। এই যে এলোমেলো ঘর বারবার ধরে ঠিক করে গুছিয়ে রাখার যে একটা প্রবণতা, এটা কিন্তু, বা ধৈর্য বলো যাই বলো না কেন, এটা কিন্তু সবার মধ্যে, আমাদের সবার মধ্যে থাকে না। আমরা যখন ছোট ছিলাম, মানে আমি আমার কথা বলছি, আমি যখন অনেকটা ছোট ছিলাম, এই আমার ছোটবেলার মধ্যেই হয়তো এত কিছু ছিল না। একটা জায়গা একবার গোছালাম, সেটা গোছানো থাকলে থাকতো, না থাকলে না থাকতো, আবার গিয়ে হয়তো এক সপ্তাহ পর সেই জায়গাটাই গোছাতাম। আমাদের জায়গা বলতে ওই বইয়ের পড়ার জায়গা বা বইয়ের যে টেবিল সেই জায়গাটা, বা আমরা যেখানে পড়তে টড়তে বসি সেই সংলগ্ন সেই এলাকাটা বা জায়গাটা, মা তখন বলতেন যে নিজে ওখানটায় পড়তে বসো ভাই বোনদের নিয়ে, তুমি বড় তো তুমি পরিষ্কার করে পরিচ্ছন্ন করে ওখানটায় রাখো। তো ওই মা দশবার বললে হয়তো একবার সেই কাজটা করতাম। কিন্তু তখন তো এই চিন্তাভাবনাগুলো মাথায় থাকতো না, মানে এই প্রবণতাটা তখন থাকতো না। বয়সটা কম হলে যা হয়, ছোট বয়সে আমাদের মধ্যে এই যে সাংসারিক গুণ, এই যে সাংসারিক একটা গুছিয়ে সুন্দর করে রাখার প্রবণতা, এগুলো কিন্তু আমাদের কারোর মধ্যেও মধ্যেই থাকে না। আর যেটা এখন আমার মেয়ের মধ্যেও নেই। ওকে যদি দশবার বলি তাহলে হয়তো একবার বইয়ের টেবিলটা পরিষ্কার করে, মানে পরিষ্কার করে বলতে এলোমেলো বইগুলো হয়ে যায়, ওই হয়তো তাড়াতাড়ি করে পড়তে যাচ্ছে, একটা বইটা খাতা টানতে গিয়ে আর একটা বই হয়তো সরে গেল বা নড়ে গেল, বা খাতার জায়গায় বই চলে এলো, বইয়ের জায়গায় খাতা চলে এলো, এই আর কি হয়। তো ধুলো টুলো ময়লা টয়লা থাকে না, কারণ আমি যখন ও ঘরটা পরিষ্কার করতে যাই তখন ওই ধুলো টুলোগুলো সমস্তটা ঝেড়ে পরিষ্কার করে দিই। তো ওই এলোমেলো হয়ে যায় যখন, তখন বারবার বলি দেখ ঘরের মধ্যে এসে জায়গাটা দেখতে একদম ভালো লাগছে না, নিজের বইয়ের জায়গা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখতে হয়। ওই যদি দশবার বলি তাহলে ও একবার সেই কাজটা করে। তো এটাই ছিল ছোটবেলায় আমাদের মধ্যে। বয়স বাড়ার সাথে সাথে আমাদের মেন্টালিটি বলো বা মানসিকতাই বলো, সমস্তটার কিন্তু চেঞ্জ হয়, সমস্তটারই পরিবর্তন ঘটে। ছোটবেলায় একরকম চিন্তাভাবনা ছিল, এখন যত বয়স বাড়ছে বা যত জীবনে চলার পথে অভিজ্ঞতা হচ্ছে, সেই থেকে কিন্তু আমাদের একটা শিক্ষা হচ্ছে। তো শিক্ষা হওয়ার জন্য আমাদের চিন্তা ভাবনাটাও কিন্তু পরিবর্তন হচ্ছে, যে এই কাজটা করলে এটা হতে পারে বা এই কাজটা করলে এটা হবে অবশ্যম্ভাবী। তো সেই সমস্ত দিক থেকে বিচার করতে গেলে আমাদের যত বয়স বাড়ে এই ধাক্কা খেতে খেতে আর জীবনে চলার পথে অভিজ্ঞতা হতে হতে আমাদের মাইন্ডসেট বদলে যায়, আমাদের মানে আর কি চিন্তা ভাবনা বদলে যায়। আমাদের চিন্তা ভাবনার মধ্যে একটা মানে আর কি পরিণত ভাব থাকে, যেটা আমাদের ছোটোবেলায় আমাদের কারোর মধ্যেই থাকে না। এখন যেটা লক্ষ্য করছি আমার মেয়ের মধ্যেও কিন্তু সেই পরিণত ভাবটা নেই। তো এরও হয়তো, আমার মেয়েরও হয়তো একদিন বুঝতে পারবে, এক জীবনে চলার পথে বিভিন্ন ধরনের অভিজ্ঞতা হবে, বিভিন্ন ধরনের আর কি ধাক্কা খাবে। আমাদের প্রত্যেকেই, এই যে আমি বলছি আমি ধাক্কা খাচ্ছি বা আমি একটা অভিজ্ঞতার শিকার হচ্ছি, এটা কিন্তু শুধু আমার ক্ষেত্রে নয়, আমাদের প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা হয়। তো সেটাই আর কি, ছোটোবেলায় থাকলে সংসার সম্বন্ধে এত কিছু আমরা জানতেও পারি না, বুঝতেও পারি না। মা কাকিমারা যখন আমাদের বোঝাতে যায় তখন হয়তো ক্ষণিকের জন্য মাথায় আস মানে মাথার মধ্যে গেলেও সেই জিনিসটা সেটাকে গভীরভাবে বুঝতে পারবো না যতক্ষণ না সেটা আমরা নিজেরা না নিজেদের জীবন দিয়ে অ্যাপ্লাই করব। তো এটাই হচ্ছে ব্যাপার। আর তোমাদের সাথে গল্প করতে করতে দেখো এখন চলে এসেছি রান্নাঘরে। শুধু তো কাজবাজ করলেই হলো না, আবার সবাইকে সঠিক টাইমে খেতেও দিতে হবে, নিজেকেও খেতে হবে। তো মানে সকালের আজকের টিফিনের জন্য করে নিচ্ছিলাম একটু আলুর তরকারি। তো সেই কারণে দেখো আলুটাও কেটে নিচ্ছি। আর এই যে দেখছি গোটা বেশ বড় ছিল আলুটা, জানো তো, ওই জন্য আর মানে দুটো করিনি, একটা আলুর মধ্যে দেখছি সবার হয়ে যাবে আর কি। আলুটা কাটার পর দেখলাম এই অনেকটা বড় ছিল আলু, তো এর মধ্যেই দেখছি সবার হয়ে যাবে। তো আজকে একটু আলুর তরকারি আর পরোটা করব। আর পরোটাটা আমাদের ময়দারই করব, কারণ আটার পরোটা তো তোমাদের বলি, আমি অনেক ভিডিওতেই বলেছি যে আটার পরোটা আমাদের বাড়িতে কেউ খায় না, আটার লুচি কেউ খেতেই চায় না, বিশেষত আমার মেয়ে, হাজব্যান্ড এরা কিন্তু একদমই খেতে চায় না। আমি মা তবুও খেয়ে নিই, আমরা তো বুঝি যে মানে যখন যেমন তখন তেমন, ওরা কিন্তু সেটা আবার বোঝে না, জানো তো। একবার আটা মাখা হয়ে গেলে হয়তো আবার যদি ডিসিশন চেঞ্জ হয়ে যায় যে পরোটা খাওয়া হবে, তাহলে সেই আটার আর কি ডোটাকে তুলে রেখে আবার ময়দা মেখে আর কি পরোটা করতে হয়। তো সেটাই আর কি। যাই হোক, এদিকে দেখো আমার আলু কাটাও কমপ্লিট। আর এই যে হবে আলুর তরকারি। আজকে ভেবেছিলাম একটু সাদা আলুর তরকারি করব, তো সাদা আলুর তরকারি করেছি। আর সাদা আলুর তরকারি করলে না খেতে খুব সুন্দর লাগে। একটু পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে হালকা করে সাদা আলুর তরকারি, আর তার সাথে যদি গরম গরম ফুলকো ফুলকো লুচি থাকে, আর কিচ্ছু লাগেই না সত্যি বলতে। আর ঘি ফোড়ন দিয়ে আমি সবসময় সাদা আলুর তরকারি করে থাকি। তোমরাও যদি কেউ করে থাকো তাহলে জানবে, ঘি ফোড়ন দিয়ে যদি তুমি করো তাহলে কিন্তু সেই তরকারির স্বাদ আর গন্ধ অসাধারণ হয়, মানে মুখে লেগে থাকার মতো। ঘিয়ের মধ্যে কাঁচা লঙ্কা আর একটু পাঁচফোড়ন দিয়ে তার মধ্যে আলুটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে জল ঢেলে দিলেই আর কিছুই তো লাগে না সাদা আলুর তরকারিতে, শুধু জাস্ট একটু নুন ব্যাস, আর চাপা দিয়ে রাখো, একদম রেডি তোমার আর কি সাদা আলুর তরকারি। আর এখানে দেখো পরোটা করে নেওয়ার জন্য ময়দাও মেখে নিয়েছি, আর এখন পরোটাও বেলে নেবো।
আর এই পরোটা আর হবে সাদা আলু। আর মনের বাপি যেহেতু আর কি তোমার ওই তেলে চপচপে পরোটাটা খায় না, তো ওকে না একটু সেঁকা পরোটা করে দিই জানো তো, মানে হালকা করে তেল দিয়ে, তেল ব্রাশ করে আর কি, একদম হালকা করে তেল ব্রাশ করে ওকে কটা পরোটা করে দেবো, ও আর কি খেয়ে একটু বেরোবে বাজারের দিকে। তো টিফিন টিফিন করেই আর কি বাজার করতে যাবে আজকে। তো দেখো মনের বাপিকেও এখন জলখাবার দিয়ে দিয়েছি, আর আমরাও কিন্তু জলখাবার খেয়ে নেবো। আর আজকে যেহেতু রবিবার, তাই আজকে রান্না বান্নারও একটু চাপ আছে, আর হচ্ছে তোমার একটু বাজার টাজার আসবে, সেগুলোকেও আবার পরিপাটিভাবে গুছিয়ে রাখারও ব্যাপার আছে। কারণ শনিবার দিন তো বলি, শুক্রবার শনিবার আমি ইচ্ছা করেই বাজার করাই না, কারণ যেটা থাকে যা থাকে আমার ঘরের মধ্যে সেটা দিয়েই আর কি চালিয়ে নেওয়ার চেষ্টা করি। এই দুটো দিন একটু সাশ্রয় করার চেষ্টা করি, যাতে সারা সপ্তাহটা যে খরচটা করেছি সেটা একটু ব্যালেন্স থাকে। আর আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিতে এইসবগুলো একটু না দেখলেও চলবে না জানো তো। তো সব কিছুই আর কি দেখে শুনে বুঝে শুনে বুদ্ধি খাটিয়ে সবটাই আমাদের ম্যানেজ করতে হবে। আর সেই কারণেই ওই শনিবার আর শুক্রবার দুদিন নিরামিষ হয়, তো দুদিন ঘরে আমার যা থাকে সেটা দিয়েই চালিয়ে নিই। একদম গিয়ে রবিবার দিন বলি ভালো করে বাজার করবে, আর সমস্ত সবজিপাতি এই যে তুলে এনে আমাকে দিল, এটাই কিন্তু আমি এক সপ্তাহ চালানোর চেষ্টা করব। হ্যাঁ, এবার কোনো কোনো সময় হয়তো কোনোটা হয়তো আনার প্রয়োজন হয়, তখন হয়তো সেটাকে আমি বললাম যেটা আনতে হবে। আর নচেত আমি চেষ্টা করি এই যে রবিবারের একটা দিনের বাজার, এর মধ্যেই পুরো সপ্তাহটাকে ঠিকঠাকভাবে চালিয়ে নেওয়ার। আর সত্যি বলতে এখন যা সবজিপাতির দাম, ওই যে বেশি বেশি করে কিনে নিয়ে এসে মানে তার ওপর তার ওপর জিনিস কিনে নিয়ে এসে নষ্ট করে ডাস্টবিনে ফেলে দেওয়া, এটা কিন্তু আমার একদমই পছন্দের নয়। সেই কারণেই আমি কিন্তু বুঝে শুনে সমস্তটা আর কি সামলাই। আর এদিকে দেখো নিয়ে এসেছিলো একটু ওই পালং শাক, তো ওই পালং শাকগুলো বেছে বেছে করে নিচ্ছি, যেগুলো একটু দেখছি কেমন একটু দাগ দাগ মতো, তো সেগুলোই আজকে আর কি কেটে চচ্চড়ি করে নেবো। আর বাকিটা, বাকি যতটাই থাকুক না কেন সেটা রেখে দেবো, ওটা আবার আগামীকাল মানে আসছে কাল অল্পই রেখে দেবো, ওটা আর কি আসছে কাল একটু ভাজা করে দেবো। তো মনের বাপি পালং শাক ভাজা খেতে না পছন্দ করে খুব, মেয়েও আমার মেয়েও খুব পছন্দ করে। তো যাই হোক দুজনের মতো হলেই হবে। তো এই আজকে করে নিচ্ছি একটু পালং শাকের চচ্চড়ি। তো দেখছি মূলোও নিয়ে এসছে, শিমও এনেছে, বেগুনও এনেছে, সব কিছুই আর কি পালং শাকের দেওয়ার মতোই নিয়ে এসেছে। তাই এটা দিয়েই আর কি চচ্চড়ি করে নেওয়ার। এখন বাজারপত্রগুলো না এখানেই ঢেলে রেখেছি, একটু পরে সব কন্টেনারগুলো নিয়ে আসবো, নিয়ে এসে একটা একটা করে জিনিস তার মধ্যে ভরে সুন্দর পরিপাটিভাবে গুছিয়ে জায়গাটা জায়গায় রেখে দেবো ফ্রিজের মধ্যে। আর এইভাবে না কন্টেনারে ভরে জিনিসপত্র রাখলে, আনাজপাতি রাখলে সেই জিনিসটা না বেশ অনেক দিন ভালো থাকে, মানে একটা সপ্তাহ তোমার চলে যাবে। বেশ সুন্দর করে যত্ন করে পরিপাটি করে রাখতে হবে জিনিস। ওই প্লাস্টিকের মধ্যে মুড়ে আর ওই ফ্রিজের মধ্যে ভগবানের নামে ছেড়ে দিলে হবে না, সেটা কিন্তু গিয়ে সপ্তাহ শেষটায় দেখবো শুকিয়ে গেছে, নয়তোবা জল মানে জল ভ্যাপসা হয়ে গেছে, নয়তোবা পচে গেছে। আর যখন আমি প্রত্যেক দিন সবজি বার করে রান্না করি, ফ্যান তো চলেই তখন, তো ওই কন্টেনারগুলো থেকে সবজিগুলো বার করে একটু বাইরেটায় রেখে দিই। তারপরে একটা শুকনো কাপড় দিয়ে ওই কন্টেনারের মধ্যেটা বেশ ভালো করে মুছিয়ে, আবার মানে ভেতরটা তো ঘেমে যায়, যখন আমি ফ্রিজ থেকে বার করে বাইরে রাখি তখন দেখবো বেশ ভালোই জলটা জমে গেছে ওর মধ্যে। তো জলটা যেটুকু মানে জল জমে আর কি এক দু ফোঁটা, তো সেটা ফেলে দিয়ে ভালো করে কন্টেনারের ভিতরটা মুছে নিয়ে তারপর সবজিগুলো পারলে একটু হালকা করে ওই শুকনো কাপড় দিয়ে একটু হালকা করে চেপে চেপে মুছে তার মধ্যে আবার ভরে আর কি রেখে দিই। তবেই কি আমার সবজিপাতিগুলো কিন্তু এক সপ্তাহ পরও সতেজ থাকে, তাজা থাকে। আর ওইভাবে কিন্তু একটা কন্টেনারের ভরে দিনের পর দিন যদি আমি ফেলে রাখি তাহলে কিন্তু সবজিগুলোর মধ্যে পচন ধরে যাবে। তো সব কিছুর মধ্যেই না একটু খাটনি লাগে জানো তো, একটু পরিশ্রম লাগে, তবেই কিন্তু সেই জিনিসগুলো ভালো থাকে আর কি। তো এদিকে তো দেখলেই পালং শাক চচ্চড়ি বসিয়ে দিয়েছিলাম, একটু পাঁচ ফোড়ন দিয়েছিলাম, একটু তেজপাতা ফোড়ন দিয়ে ওই সবজি যেগুলো ছিল আর কি, আলু, মূলো, তারপর তোমার শিম, এই সমস্ত দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে লঙ্কা হলুদ নুন দিয়ে তারপর শাকটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে জল ঢেলে দিয়েছিলাম। খুব সামান্যই জল দিয়েছিলাম, কারণ এখন নতুন পালং শাক, তো শাক দিয়ে না প্রচণ্ড পরিমাণে জল বেরিয়েছে। আমি অল্পই জল দিয়েছি, তারপরেও দেখছি বেশ অনেকটা পরিমাণে জল বেরিয়েছে। যাই হোক, আজকে যেহেতু রবিবার, মাছ আর চিকেন দুটোই কিন্তু হবে। যেহেতু মাছ চিকেন খান না, তাই মায়ের জন্য কিন্তু মাছের ঝাল করে নেবো একটু। আর এদিকে মাছটা ভাজতে দিয়ে কিন্তু পেঁয়াজটাও কেটে নিচ্ছি। আর কি বলতো, এভাবে না ওপরে ছুরি টুরি দিয়ে কাটাকাটি করলে একটা দিকে সুবিধা হয়, এদিকে তুমি রান্নাও করতে পারবে আর এদিকে আনাজপাতিও টুকটাক করে আর কি কেটে নিতে পারবে। আর ওই নিচে বটিতে বসে কাটলে একটু সুবিধা হয়। আমার আসলে ছুরিতে কাটা তো অভ্যাস নেই, মানে বরাবরই আমি আর কি বটিতে কেটে এসেছি আনাজপাতি। তো বটিতে কাটলে না একটু সুবিধা হয়, একটু তাড়াতাড়ি হয়ে যায়। আর ছুরিতে কাটলে একটু দেরি হয়। তবে কি বলতো, মাঝে মধ্যে একটাই দোষ আমার, ছুরি ছেড়ে আবার ওই বটির দিকে চলে যাই। যখন একটু দেখি তাড়াতাড়ি আছে তখন ওই ধৈর্য ধরে ছুরিতে একটু একটু করে আনাজ কাটা আমার মানে পোষায় না জানো তো, তো সেই কারণে তাড়াতাড়ি করে আবার বটিতে আনাজ কাটতে চলে যাই। এই জন্য না আমার প্র্যাকটিসটা হচ্ছে না। তো ছুরি দিয়ে বরাবরই যদি আমি কাটতে থাকি আস্তে আস্তে কিন্তু ছুরি দিয়েও মানে তাড়াতাড়ি করে কাটতে থাক মানে পারবো। এদিকে মাছের ঝালটাও কমপ্লিট। আর এখন দেখো করে নিচ্ছি চিকেনটা। তো চিকেনটা বসিয়ে তার পাশের গ্যাসে কিন্তু বসিয়ে দিয়েছিলাম একটু গরম জল। আর এই গরম জল দিলে কিন্তু খুব তাড়াতাড়ি আর কি মানে আর কি বলক চলে আসে রান্নার মধ্যে। আর গরম জল দিয়ে রান্না করলে রান্নার টেস্ট সবসময়ের জন্য কিন্তু একটু ডিফারেন্ট হয়। তো সেই কারণে আমি যখন পারি তখন চেষ্টা করি। সত্যি কথা বলতে সব সময় কিন্তু সম্ভব হয় না যেই পাশে গরম জল বসিয়ে সেই জলটাই রান্না করব।
যখন আমার সম্ভব হয় তখন কিন্তু চেষ্টা করি ওই গরম জলই রান্নার মধ্যে দেওয়ার। যাই হোক, দেখো রান্না করতে করতে কিন্তু মোটামুটি একটু বেলা হয়েই গেছে, যেহেতু আজকে রবিবার বাজার করতে গেল, তারপর কিন্তু আসলো, তারপর আমি রান্নাটা বসালাম। অন্যান্য দিন তো সেটা হয় না, অন্যান্য দিন আমার ঘরে সবজিপাতি থাকে, তাই আগের থেকেই কিন্তু আমি একটা প্ল্যান করে নিই আজকে কি রান্না হবে না রান্না হবে। তো সেই প্ল্যান মাফিক আর কি ঝটপট করে আনাজপাতি কেটে রান্না বসাতে থাকি। আর আজ যেহেতু বাজার গেছে, তারপর বাড়ি এসছে, তারপর কিন্তু আমি দেখেছি কি কি রান্না করব। এইসব করতে করতে মোটামুটি কিন্তু অনেকটাই বেলা হয়ে যায়। আর রবিবারের দিন একটু গড়িমসি করতে করতে কিন্তু বেলা হয়েই যায়। সংসারের এত কাজ, সেই সকাল থেকে উঠে আর কি চলতেই থাকে, ওপর ঘর নিচ ঘর, তারপর নিচের সমস্ত জিনিসপত্র পরিষ্কার পরিচ্ছন্ন, ঝাড়াঝাড়ি মোছামুছি আর কি সবটাই একা হাতে যখন সামলাতে হয় তখনই দুপুরবেলাটা এসে না বড্ড ক্লান্ত লাগে জানো তো। দুপুরবেলা lunch করার পর আর ভালো লাগে না কিছু, তখন মনে হয় একটু রেস্ট নিতে পারলেই আর কি আমার শান্তি। আর এখন দেখো রান্নাবান্না সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে, আর গ্যাসটাও ভালো করে পরিষ্কার করে নিলাম, গ্যাসের আশপাশটাও ভালো করে মোছামুছি করে নেবো, কারণ হচ্ছে রান্না করতে করতে তো একটু তেল মশলা ছিটকে যাই, যতই চিমনি থাকুক আর যাই থাকুক একটু কিন্তু ছিটকে যাই চারপাশটা। তো সেইটাই আর কি ভালো করে প্রত্যেক দিন সুন্দর করে পরিষ্কার করে পরিপাটি টিপটপ করে নিয়ে রান্নাঘরটা রান্না করার পর তারপর কিন্তু রান্নার বাসনপত্র যা থাকে সেগুলো সব মাজা ধোয়া করে, আর এখন দেখো স্নান করে বসে গেছি আর কি lunch এর দিকে। আজকে চারজনে কিন্তু একসাথে lunch করে নেব। তো চলো আজকে আমরা দুপুরের lunch করতে থাকি, আর আজকের ভিডিও এখানেই রাখি। তোমাদের যদি ভালো লেগে থাকে ভিডিওর কোনো অংশ তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে, ততক্ষণ অনেক ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।